আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। দেশ গঠনের ভূমিকা রাখার বার্তা সেনাপ্রধানের। কোর অফ ইঞ্জিনিয়ার্সের নবম কর্নেল কমান্ড হিসাবে অতিরিক্ত অভিযুক্ত হয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল OkarZaman. রোববার ছাব্বিশ অক্টোবর নাটোরের কাদিরাবাদ সেনানী স্থল Engineering Centre School and College of Military Engineering E C S M E A Corps of Engineers এর নবম কর্নেল কমান্ড অভিষেক অনুষ্ঠান এবং বার্ষিক অধিনায়ক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়, অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল OkarZaman. সেনাবাহিনীর প্রধান ইসিএসএমই পৌঁছালে তাকে G O C Army Training and Doctrine Command, সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং ইন চিফ এবং কমান্ড কমান্ড ইএসএমই অভ্যর্থনা জানান। অনুষ্ঠানে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কোর অফ ইঞ্জিনিয়ারের নবম কর্নেল কমান্ড হিসেবে অভিযুক্ত করা হয়। পরবর্তীতে তিনি বার্ষিক অধিনায়ক সম্মেলনে উপস্থিত কোর অফ ইঞ্জিনিয়ার্সের অধিনায়ক ও অন্যান্য কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন এবং কোরের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা ও বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেন। বক্তৃতায় সেনাবাহিনীর প্রধান মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী কোর অফ ইঞ্জিনিয়ার্সের সেনানী সহ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করেন। তিনি দেশ ও জাতি গঠনের কোর অফ ইঞ্জিনিয়ার্সের গৌরবোজ্জ্বল ঐতিহ্য তুলে ধরেন এবং দেশ মাতৃকার সেবায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। সততা, সত্যনিষ্ঠা ও কর্তব্যবোধ বিরত হয়ে ব্রতী হয়ে উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে দেশ গঠনের কোর অফ ইঞ্জিনিয়ার্সের প্রশংসনীয় ভূমিকা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে G O C Army Training and Doctrine Command মহাপরিচালক B I I S S Chief Consultant General Ad Hoc Construction Supervision Consultant Engineering in Chiefs Adjutant General G O C এগারো পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার বগুড়া এরিয়া, সেনা সদস্যের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাবৃন্দ, কমান্ড ইএসএমই, বাংলাদেশ সেনাবাহিনীর সকল ইঞ্জিনিয়ারিং ব্রিগেডের কমান্ডার বৃন্দ, ইঞ্জিনিয়ারিং ইউনিট সমূহের অধিনায়ক বৃন্দ উপস্থিত ছিলেন। আসলে আমাদের যে সেনাবাহিনীর প্রধান তিনি সাফ সাফ জানিয়ে দিয়েছেন, অর্থাৎ যে বাংলাদেশ সেনাবাহিনীকে দেশ গঠনের ভূমিকায় তাদের সব সময় পালন করতে হবে এবং দেশ রক্ষার জন্য তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করতে হবে এবং এতে যদি কারো জীবন যায় তাও পরোয়া করার করতেন না বলেছেন। এবং এই অনুষ্ঠানে সেনাবাহিনীর প্রধান general Okaruzaman corps of engineers নবম কর্নেল কমান্ড হিসেবে অভিষিক্ত করা হয়। পরবর্তীতে তিনি বার্ষিক অধিনায়ক সম্মেলনে উপস্থিত কোর অফ ইঞ্জিনিয়ার্সের অধিনায়ক ও অন্যান্য কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন এবং তিনি এসব কথা বলেন। আসলে বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু দেশ রক্ষার জন্য সব সময় কিন্তু উদ্গ্রীব থাকেন, তারা দেশের জন্য জীবন দেন, তারা কিন্তু দেশের হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু দেশপ্রেমিক, তারা দেশের জন্য মানে মৃত্যুও মৃত্যু হলেও তারা পিছপা হয় না। অর্থাৎ আমরা বাংলাদেশের যত সাধারণ মানুষ আছি সেনাবাহিনীর প্রতি কিন্তু আমরা সম্মান প্রদর্শন করি এবং আমরা তাদের প্রতি আস্থা রাখি। দেখেন, এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয়ে তারপর বিদেশে পালিয়ে গেছে, সেখানে কিন্তু সেনাবাহিনীর একটা কন্ট্রিবিউশন ছিল বিশাল। দেখেন, সেনাবাহিনীকে যখন প্রলোভন দেখিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু তারা লোভে পড়েনি। তারা বলছে আমরা জনগণের পাশে থাকব, জনগণকে আমরা সব সময় প্রোটেক্ট দিয়ে আসবো, আমরা কখনো জনগণের বিপক্ষে যাব না। এই জন্য কিন্তু ছাত্র জনতা সাহস পেয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দেশ থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। যদি তাকে তার লোভে পড়তো সেনাবাহিনী, তাহলে হয়তোবা এতটা সহজ হতো না। হ্যাঁ, রক্তক্ষয়ী অনেক যুদ্ধ হতো, গৃহযুদ্ধের মতো একটা যুদ্ধ বেজে যেত, এটাও বাস্তব। কিন্তু বিগত সতেরো বছরে সেনাবাহিনী যেভাবে নীরব ভূমিকা পালন করেছে, ওইরকমের যদি এইবার আন্দোলনও করতো তাহলে সেনাবাহিনী কিন্তু পচে যেত। এরও একটা কারণ আছে, পচে যেত কিভাবে আমি আপনাদের একটু বুঝিয়ে না বললে, বিশ্লেষণ না করলে হয়তো বা আপনারা বুঝবেন না। দেখেন, এবার ছাত্র জনতা শুধু মাঠে নেমেনি, এবার মাঠে নেমেছে ছাত্র জনতার বাবা, অর্থাৎ যে পুলিশ আছে পুলিশের ছেলেরা মাঠে নেমেছে এবং আর্মির ছেলেরা মাঠে নেমেছে, র্যাবের ছেলেরা মাঠে নেমেছে, সবার ছেলেরাই এই কিন্তু ছাত্র। আর ছাত্ররা চেয়েছে, যেহেতু তাদেরকে রাজাকার বানিয়েছে সর্বসাধারণকে, তারা চেয়েছে যেন শেখ হাসিনা, তাদের একটাই দাবি ছিল শেখ হাসিনা যেন এই দেশে আর ক্ষমতায় থাকতে না পারে। কিন্তু শেখ হাসিনা কিন্তু এতটা মানে ভীরু না তারা পালিয়ে যেত, কিন্তু পরিস্থিতিতে বাধ্য করেছে তাকে পালানোর জন্য কে? এই সেনাবাহিনী। কিন্তু একটা কাজ তিনি ভালো করেছেন, হয়তোবা তিনি আত্ম হিসেবে এই তার কাজ ভালো কাজটা করেছেন, যেমন সাবেক প্রধানমন্ত্রীকে দেশ থেকে পালাতে সাহায্য করেছেন এবং অনেক এমপি মন্ত্রীদের পালাতে সাহায্য করেছেন। তা না হলে হয়তো বা দেশে একটা ভয়ঙ্কর ম্যাসাকার পরিস্থিতি হতো এবং সাবেক প্রধানমন্ত্রীকে ছাত্র জনতা মিলে মেরে ফেলত। এটা বাস্তব কথা। কিন্তু এই জন্য আমি মনে করব <clears throat> এই কাজটা এক হিসেবে ভালোই করেছে, তা নাহলে তো হয়তো বা আওয়ামী লীগের চ্যাপ্টারটাই ক্লোজ হয়ে যেত। এখনো চ্যাপ্টারটা ক্লোজ বললেই আমরা চলি, হয়তোবা যদিও তো যদিও তারা দুই চার দশ বিশ বছরের ভিতর ক্ষমতা আসতে পারবে না, হ্যাঁ, যদি বিএনপি ভুল না করে। বিএনপির ভুল অর্থাৎ বলতে আপনারা বোঝেন, অর্থাৎ দেশের ভিতর যদি এই যে অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদের সাথে যদি কুন্দল বাজিয়ে দেয়, হয়তোবা যে আওয়ামী লীগই কিন্তু সাহস পাবে এই কোন্দলে সহযোগিতা করতে। আপনারা যেটা দেখেছেন যে আপনার জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের যে বিবি নূরের একটা সংঘর্ষ হয়েছে, সেখানে কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখেছেন যে আওয়ামী লীগের লোকেরা জাতীয় পার্টির সাথে মিলে তারপরে এই একটা হামলা এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতি বাংলাদেশের সৃষ্টি করার জন্য পায়তারা করছে। ওদিকে ভারত তো বাংলাদেশের সাথে মনে করেন লেগে আছি, সীমান্ত দিয়ে পুশিং করাচ্ছেন এবং বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিভিন্ন জায়গায় আগুন লাগিয়েছেন এবং আপনার বিমানবন্দরে লাগিয়েছেন, চট্টগ্রামে লাগিয়েছেন, ঢাকা লাগিয়েছেন, বিভিন্ন জায়গায় আগুনের একটা ভয়াবহতা লাগিয়ে তারপর দেশকে অস্থিতিশীল করার জন্য একটা পায়তারা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এইদিকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু সোচ্চার থাকার জন্য যথেষ্ট ভূমিকা পালন করছেন। ওদিকে বর্ডার গার্ডে অনেক বর্ডার গার্ড দিয়ে এই পুশিং ঠেকা ঠেকাচ্ছেন। এদিকে বাংলাদেশের ভিতরে যে ঘটে যাওয়া বা ঢাকার ভিতরে যে বিশৃঙ্খলাগুলো সেগুলো ঠেকানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনী যথেষ্ট চেষ্টা করেছেন এবং প্রত্যেকটা কাজে পদক্ষেপে তারা জয়ী হয়েছেন। এবং বর্তমানে যে দমন নিপীড়ন পীড়ন যেটা আমরা বলি বাংলাদেশের আইন শৃঙ্খলা, তারা কিন্তু শক্ত হাতে তারা সক্ষম হয়েছেন এগুলো প্রতিহত করার জন্য। অতএব বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা স্যালুট জানাই, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি তা না হলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতো যদি বাংলাদেশ সেনাবাহিনী মাঠে না থাকতো। তাই সেনাপ্রধান OkarZaman তিনি বলেছেন বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে সকল সেনাবাহিনীকে দেশ রক্ষার জন্য কাজ করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।